আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভ ক্লাসে এবং সবাইকে স্বাগত জানাই Jumman academy Facebook page ও ইউটিউব চ্যানেলে। আর আমি আছি তোমাদের সঙ্গে জুম্মান স্যার। আশা করি তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ এবং শুনতে পাচ্ছ। আর আজকে ক্লাসটি হচ্ছে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা পাশ করে তৃতীয় বর্ষে উঠেছো তাদের জন্য ক্লাসটি। আর তোমরা জানো যে ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি আবশ্যিক যে বিষয়টা আছে এটা মোটামুটি দেখা যায় অনেকের কাছে কঠিন মনে হয়। দেখো, আমরা এখানে দেখতে পাচ্ছি WH word মানে কি? WH word মানে হচ্ছে WH word দিয়ে তোমাকে প্রশ্ন করতে হবে। যেমন এখানে কিছু WH যুক্ত ওয়ার্ড দেখতে পাচ্ছ, এই ওয়ার্ডগুলো দিয়ে তোমাদেরকে কি করতে হবে? তোমাদেরকে প্রশ্ন তৈরি করতে হবে। WH question অর্থাৎ প্রশ্ন তৈরি করতে হবে এই ওয়ার্ডগুলো ইউজ করে। তোমরা যদি এই ওয়ার্ডগুলোর অর্থগুলো অনেকেই জানো, আর যদি তোমরা একটু পড়ে নাও তাহলে তোমাদের জন্য ভালো হবে। তোমরা সবাই একটু স্ক্রিনশট নিয়ে নাও, হ্যাঁ, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, আমরা এখন চলে যাব একদম ধারাবাহিক আলোচনায়। দেখো, যদি কোনো সেন্টেন্সে আমরা কার সাথে, কার কাছে, কার দ্বারা, কার জন্য দিয়ে যদি প্রশ্ন করতে পারি তখন আমরা কি করব? তখন আমরা হোম ইউজ করব। এটা তোমাদের একটু মুখস্থ করতে হবে। যদি আমরা কখনো কোনো বাক্যকে যদি কার সাথে, কার কাছে, কার দ্বারা, কার জন্য দিয়ে যদি প্রশ্ন করতে পারি তাহলে আমরা শুরুতে হোম WH ওয়ার্ডটা ইউজ করব। দেখি আমরা কিভাবে ইউজ করব। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি আম গোয়িং, এখানে দেখতে পাচ্ছি I'm going to office, I'm going to office with my friend, মানে আমি যাচ্ছি, আম গোয়িং আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি? অফিসে যাচ্ছি, উইথ my friend মানে আমার বন্ধুর সঙ্গে অফিসে যাচ্ছি। তাহলে আমরা যদি এটাকে WH question করি তাহলে মানে WH question মানে প্রশ্ন তৈরি করা, তাহলে আমরা বলতে পারি তুমি কার সঙ্গে অফিসে যাচ্ছ, কার সঙ্গে বা কার সাথে তুমি অফিসে যাচ্ছ। তাহলে কার সাথে দিয়ে যদি আমরা প্রশ্ন করতে পারি তাহলে শুরুতে আমরা কি ইউজ করব? হোম ইউজ করব, হোম ব্যবহার করব। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি হোম, হ্যাঁ, শুরুতে আমরা হোম বসাইছি। যদি কার সাথে দিয়ে প্রশ্ন করা যায় শুরুতে হোম বসাবো। তারপর প্রয়োজন হচ্ছে আমাদের একটা অক্সিলারি ভার্বের প্রয়োজন। অক্সিলারি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, এগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি এম ওয়ার্ডটা আছে, এম, হ্যাঁ, এই এমটাই হচ্ছে অক্সিলারি ভার্ব। এই অক্সিলারি ভার্বটা এম আছে, আমরা এই এমটাকে কি করব? এইখানে বসাবো। আর এখন আরটা কেন হইলো আমরা সেটাও আলোচনা করব। ধরো এখানে এম বসছে আর এর পরিবর্তে, হ্যাঁ, আচ্ছা এম আছে, আমরা এমটা এখানে বসাবো। তারপর প্রয়োজন হবে আমাদের সাবজেক্ট। সাবজেক্ট যদি আই থাকে, সাবজেক্ট যদি আই থাকে তাহলে আয়ের পরিবর্তে আমরা কি বসাবো? ইউ বসাবো। আয়ের পরিবর্তে আমরা ইউ বসাবো সাবজেক্ট। তারপর বাকি যা আছে আমরা তা বসিয়ে দিব। বাকি এখানে কি গোয়িং টু অফিস, আর এখানে উইথ my friend, এটা আমরা কি করব? এটা আমরা WH কোশ্চেনে বসাবো না। কেন বসাবো না? কারণ এটা তো আসলে যদি বসায় দেই তাহলে তো এটার উত্তর চলে আসবে। তাহলে এখানে পাচ্ছি আমরা আম গোয়িং, আমি যাচ্ছি, অফিস উইথ my friend, মানে আমার বন্ধুর সঙ্গে অফিসে যাচ্ছি। Whom are you going to office with, মানে তুমি কার সঙ্গে অফিসে যাচ্ছ। তাহলে আশা করি তোমরা ক্লিয়ার। যদি ক্লিয়ার থাকো ডান লিখে কমেন্ট করতে পারো বা তোমাদের মতামত জানাতে পারো। আচ্ছা, আমরা এখন আরেকটি সেন্টেন্স দেখবো, সমাধান করব। তোমরা যদি পারো তাহলে তোমরা আমার সঙ্গে ট্রাই করতে পারো। আচ্ছা, এখানে আমরা একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি, হি রিসাইডস, মানে দেখা যাচ্ছে লিভ অর্থ বাস করা, ঠিক আছে, আর রিসাইডস অর্থ কি বাস করা, মানে সে বাস করে। কোথায়, কার সঙ্গে বাস করে? উইথ আ ফ্রেন্ড, মানে সে তার বন্ধুর সাথে বাস করে, সে তার কি বন্ধুর সাথে বাস করে। তাহলে আমরা এটাকে যদি WH question করি তাহলে বলতে পারি সে কার সঙ্গে বাস করে, সে কার সঙ্গে অথবা কার সাথে বাস করে। যদি কার সাথে কার সঙ্গে দিয়ে যদি প্রশ্ন করা যায় তাহলে আমরা শুরুতে কি ইউজ করব? হোম ইউজ করব। এখানে আমরা হোম বসাবো, ঠিক আছে। তারপর আমরা নিয়ম অনুসারে এখানে কি করব? অক্সিলারি ভার্ব নিয়ে আসব। এখন আমরা একটু খেয়াল করব যে এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব আছে কিনা। এম, is, R, was, were যদি থাকে তাহলে আমরা সেটা বসাবো, আর যদি না থাকে তাহলে আমরা টেন্স অনুসারে কি বসাবো? ডু বসবে অথবা ডাজ বসবে অথবা ডিড বসবে। তাহলে এই তিনটা থেকে আমাদের কি করতে হবে? একটা বসাতে হবে। যখন প্রেজেন্ট টেন্স হবে তখন আমরা কি করব? এই দুইটা থেকে যে কোনো একটা বসাবো। আর যদি পাস্ট টেন্স হয় তাহলে আমরা শুধু ডিড বসাবো। তাহলে এটা কোন টেন্সে আছে? এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে। যারা টেন্স পারো আলহামদুলিল্লাহ আশা করি বুঝতে পেরেছো, যারা টেন্স না পারো তারা আমাদের টেন্সের ক্লাসটা করে নিবে, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আচ্ছা, তাহলে যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স তাহলে আমরা ডু অথবা ডাজ বসাবো। এই দুইটা থেকে যে কোনো একটা বসাতে হবে। এখানে আমরা কি বসাবো? ডাজ বসাবো। কেন ডাজ বসাবো? কারণ হচ্ছে সাবজেক্ট আছে, হ্যাঁ, সাবজেক্ট হি। যদি সাবজেক্ট হি থাকে তাহলে আমরা হি এর পরিবর্তে হিটাই বসাবো, সাবজেক্ট বসাবো অক্সিলারি ভার্বের পর। আর হি থাকলে তো এখানে অবশ্যই ডাজ বসবে, কারণ সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার হি। তারপর রিসাইট, এখানে কিন্তু এসটা বসবে না, শুধু ভার্বের বেস ফর্ম বসবে। তারপর প্রেপোজিশন, জাস্ট এনাফ। তাহলে আশা করছি তোমরা ক্লিয়ার। যদি ক্লিয়ার থাকো তাহলে তোমরা একটু ট্রাই করো পরের যেই সেন্টেন্সটা আছে সেই সেন্টেন্সটা সমাধান করার জন্য। এখানে আমরা 2 নাম্বার যে সেন্টেন্সটা দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে যে হি মিট, মানে সে দেখা করেছিল। মিট অর্থ দেখা করা আর মেট অর্থ দেখা করেছিল, মানে সে দেখা করেছিল। কার সঙ্গে দেখা করেছিল? প্রেসিডেন্টের সাথে, দেয়ার মানে প্রেসিডেন্টের সাথে সে সেখানে দেখা করেছিল। তাহলে আমরা বলতে পারি সে কোথায় দেখা করেছে, সরি কার সঙ্গে দেখা করেছিল, কার সঙ্গে দিয়ে যদি প্রশ্ন করা যায় তখন আমরা এখানে হোম ইউজ করব। তাহলে আশা করি তোমরা ক্লিয়ার। তোমরা একটু টু মিস্টার ইসলাম, মানে মিস্টার ইসলামের সঙ্গে আমি কথা বলতে চাই।
তাহলে আমরা দেখা যাচ্ছে I want to, মানে আমি মিস্টার ইসলামের সঙ্গে কথা বলতে চাচ্ছি। তাহলে তুমি কার সঙ্গে কথা বলতে চাও? আমরা যদি WH question করি তাহলে আমরা বলতে পারি তুমি কার সঙ্গে কথা বলতে চাও। তাহলে কার সঙ্গে দিয়ে যখন আমরা প্রশ্ন করতে পারবো তখন আমরা কি ইউজ করব? হুম ইউজ করব। ঠিক আছে, তারপর টেন্স অনুসারে আমরা কি কি বসাবো? যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, ঠিক আছে, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, am is are, auxiliary verb যদি না থাকে তাহলে আমরা কি করব? টেন্স অনুসারে আমরা do does did বসাবো। এখানে ডু হবে, তারপর সাবজেক্ট I থাকলে আয়ের পরিবর্তে কি বসবে? ইউ বসবে, তারপর ভার্ব বসাবো, ওয়ান্ট টু টক। আশা করছি ক্লিয়ার। যদি ক্লিয়ার থাকো তাহলে একটু কমেন্টে ডান লিখে জানাও সবাই। তোমরা যদি বুঝতে পারো তাহলে কমেন্টে জানাও, আর না হয় সময়। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যদি আমরা কি দিয়ে প্রশ্ন করতে পারি, যদি আমরা কি দিয়ে প্রশ্ন করতে পারি তখন আমরা কি ইউজ করব? What use করব। যখন আমরা কি দিয়ে প্রশ্ন করতে পারবো তখন আমরা কি ইউজ করব? What use করব। যেমন আমরা এখানে প্রশ্নে দেখতে পাচ্ছি Mister Habib is a professor, Mister Habib is a professor. বা এমনও হতে পারে যে আমার বাবা ডাক্তার, তার মা ডাক্তার, হ্যাঁ এরকম হতে পারে, বা সে রহিম একজন ডাক্তার, মানে এইরকম টাইপের যদি হয়, প্রফেশন টাইপের থাকে, তখন আমরা কি করব? হোয়াট দিয়ে করব। তখন আমরা কি বসাবো? হোয়াটটা ইউজ করব। যেমন শুরুতে কি বসাইছি? হোয়াট, তারপরে এখানে অক্সিলারি ভার্ব আছে, অক্সিলারি ভার্বটা আমরা ইজ বসাইলাম। তারপর প্রয়োজন হচ্ছে অক্সিলারি ভার্বের পরে প্রয়োজন পড়বে আমাদের সাবজেক্টের প্রয়োজন পড়বে। সাবজেক্ট হচ্ছে মিস্টার হাবিব, তাই আমরা এখানে মিস্টার হাবিবটা বসাইলাম। আশা করি মোটামুটি ক্লিয়ার। ঠিক আছে, মোটামুটি ক্লিয়ার থাকলে আমরা একটু প্র্যাকটিস করি। আচ্ছা, এখানে আমি একটা সেন্টেন্স তোমাদেরকে করতে দিলাম, তোমরা একটু ট্রাই করো এটা লেখার জন্য। আর যারা প্রিভিয়াস, এখনো হয়তো তোমরা প্রিভিয়াস প্রশ্নগুলো দেখো নাই, তোমরা প্রিভিয়াস প্রশ্নগুলো দেখবে বা আমরা দেখাবো ইনশাল্লাহ। সেই প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবে যে এই নিয়মগুলা কতটুকু গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। রহিম is a doctor, মানে রহিম হয় কি একজন ডাক্তার। তাহলে আমরা এটাকে যদি WH question করি তাহলে আমরা কিভাবে করব? যদি কারো প্রফেশন অথবা দেখা যাচ্ছে কি দিয়ে যখন প্রশ্ন করতে পারবো তখন হোয়াট বসাবো। রহিম কি, তাহলে কি দিয়ে প্রশ্ন করা গেলে আমরা শুরুতে what use করব, তারপর অক্সিলারি ভার্ব বসাবো, তারপর সাবজেক্ট বসাবো। তোমরা একটু ট্রাই করো সবাই কমেন্টে।
কমেন্টে একটু ট্রাই করো যেটার উত্তরটা কি হবে। আর দেখা যাচ্ছে তোমাদেরকে আরেকটা মেসেজ দিতে চাই আমি। তোমরা অনেকেই হয়তো চাচ্ছ যে একদম বেসিক থেকে, মানে দেখা যায় অনেকের ইংরেজি মানে অনেক দুর্বলতা আছে, এখনো ভালোভাবে পড়া হয়নি, একদম বেসিক থেকে পড়তে চাচ্ছ, একদম বেসিক থেকে শূন্য লেভেল থেকে যারা পড়তে চাও ভালোভাবে একটি সাজানো গোছানো রুটিন ওয়ে, তারা আমাদের সিক্রেট যেই গ্রুপ আছে বা আমাদের যে পেড ব্যাচ আছে সেখানে তোমরা ভর্তি হতে পারো। যদি সেখানে ভর্তি হওয়ার পর তোমাদের ক্লাস ভালো না লাগে তাহলে অবশ্যই মানি ব্যাক গ্যারান্টি থাকবে। আর আমরা আমাদের এখানে ভর্তি হলে আমরা এতটুকু নিশ্চয়তা দিচ্ছি, তোমরা যদি ক্লাস করো অন্তত পক্ষে পাশ করবে, ইংরেজিতে ফেল করবে না, পাশ করবে। তবে আমাদের টার্গেটটা হচ্ছে A+। আচ্ছা, তোমরা একটু দ্রুত জানাও যেটার উত্তরটা কি হবে। Rahim is a doctor, এটা শিওর বলা যাচ্ছে না। দেখো এখানে লেখা আছে হচ্ছে হি প্লেয়িং, মানে সে খেলা করছে, মানে এটা কন্টিনিউয়াস টেন্স, প্রেজেন্ট কন্টিনিউয়াস, সে খেলা করছে। কি খেলা করছে? ফুটবল খেলা করছে। কোথায় খেলা করছে? ইন the field, মাঠে খেলা করছে। তাহলে সে খেলা করছে মাঠে, তাহলে আমরা বলতে পারি সে কি খেলা করছে, কি খেলা করছে। তাহলে কি দিয়ে যদি প্রশ্ন করতে পারি তাহলে আমরা শুরুতে কি ইউজ করব? What use করব, what use করব। তাহলে কোন WH ওয়ার্ডটা আমাদের বসাতে হবে শুরুতে সেটা আমরা বসালাম। তারপর প্রয়োজন হচ্ছে আমাদের একটা অক্সিলারি ভার্বের প্রয়োজন। এই সেন্টেন্সে কি কোনো অক্সিলারি ভার্ব আছে? যদি থাকে একটু কমেন্ট করে জানাতে পারো। এখানে অবশ্যই অক্সিলারি ভার্ব আছে, ইজটাই হচ্ছে অক্সিলারি ভার্ব। তাহলে আমরা ইজটা বসাবো এখানে। তারপর সাবজেক্ট বসাবো নিয়ম অনুসারে। সাবজেক্ট কি আছে? হি, হি থাকলে হি বসবে, ঠিক আছে। তারপর ভার্ব কি আছে? প্লেয়িং, তাহলে প্লেয়িংই বসাবো। তারপর কি বসাবো? ফুটবলটা আমরা বসাবো না। কেন ফুটবলটা বসাবো না একটু দেখো, এখানে খেয়াল করো যে সে খেলা করছে ফুটবল, ফুটবল খেলা করছে মাঠে। তাহলে কি খেলা করছে? যদি আমরা ফুটবলটাকে এখানে নিয়ে আসি তাহলে তো এটা প্রশ্ন হবে না, ঠিক আছে। তাই ফুটবলটাকে আমরা নিয়ে এখানে আনবো না। তারপরে যেটা আছে বাকি অংশ বসাবো, ইন the FI field. আশা করি ক্লিয়ার। যদি ক্লিয়ার থাকো এখনো, যদি আশা করি সমস্যা নেই, যদি সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাতে পারো। আর যদি ক্লিয়ার থাকো তাহলে সবাই একটু কমেন্টে ডান লিখো সবাই।
লিখেছো আমি একটু কম বুঝি। হ্যাঁ, কম বুঝলে তুমি এক কাজ করো, আমাদের যেই প্রাইভেট যে ব্যাচ আছে সেখানে তুমি যুক্ত হয়ে যেতে পারো। ওখানে একদম সিক্রেট থাকবে। যারা দেখাচ্ছে আমরা কয়েকজন শিক্ষার্থীকে যারা পড়তে চায় তাদেরকে আমরা নিয়েছি, ওখানে একদম বেসিক থেকে পড়াবো। এটা তো আসলে দেখা যাচ্ছে আমরা একটা টপিক ওয়াইজ পড়াচ্ছি, তোমার যদি ফাউন্ডেশনটা ঠিক না থাকে তাহলে তো তোমরা পারবে না। যেমন তোমাদেরকে আগে টেন্স শেখাতে হবে, অক্সিলারি ভার্ব শেখাতে হবে, পার্সন শেখাতে হবে, সিঙ্গুলার শেখাতে হবে এবং সিলেবাসটা দেখাতে হবে, এবং দেখা যাচ্ছে কিভাবে পাশ করব বা দেখা যাচ্ছে আমরা কিভাবে A+ উঠাতে পারবো এবং কি কি কারণে শিক্ষার্থীরা ফেল করে সেই বিষয়গুলো তোমাদেরকে আমরা দেখাবো। তখন তোমার কাছে একদম পানির মতো মনে হবে। কারণ আমরা দেখা গিয়েছে গত কয়েক বছর ধরে হাজার হাজার শিক্ষার্থী পড়িয়েছি, আলহামদুলিল্লাহ এবছরও পড়িয়েছি। তারা ইতিমধ্যে পরীক্ষা দিয়েছে এবং কিছু পরীক্ষা তাদের বাকি আছে, অন্য অন্য বিষয়গুলো তারা হয়তো যখন ফলাফল প্রকাশ করবে তাদের অভিজ্ঞতাটা শেয়ার করবে, বা দেখা গিয়েছে এই সবগুলো পড়ানোর যে অভিজ্ঞতা আছে সবগুলো দেখা যাচ্ছে তোমাদের উপর অ্যাপ্লাই করবে, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। তাই আমি মনে করি তোমরা সময় নষ্ট না করে তোমরা এই সুযোগটাকে কাজে লাগাও। আর দেখা যাচ্ছে বারবার ফেল করার চেয়ে একবার পরীক্ষা দেওয়াটাই ভালো। তোমরা যদি এখানে সপ্তাহে 3 দিন সময়টা স্পেন্ড করো আমাদের এখানে, তাহলে আশা করি আর টেনশন করতে হবে না ইংরেজি নিয়ে। হ্যাঁ, একদমই টেনশন করতে হবে না। যদি ভর্তি হওয়ার পর তোমার বেসিক একদম দুর্বল, ঠিক আছে, একদম দুর্বল, একদম ইংরেজি জানো না, লেভেল 0, তুমি ভর্তি হওয়ার পর যদি মনে হয় 2-3টা ক্লাস করার পর যদি মনে হয় না ক্লাসটা ভালো হচ্ছে না বা দেখা যাচ্ছে আমি শিখতে পারছি না, যেরকমটা আশা করেছিলাম ওইরকমটা হয়নি, তাহলে তুমি টাকা ব্যাক নিয়ে নিতে পারো। কারণ আমরা কনফিডেন্টলি ভাবে এতটুকু আশ্বস্ত করতে পারি, যেই লেভেলের শিক্ষার্থী থাকুক আমরা একমাত্র দিচ্ছি বেসিক থেকে পড়াচ্ছি। তোমরা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে যেতে পারো, ওখানে ডিগ্রি ৩য় বর্ষের অসংখ্য ক্লাস আছে এবং আমাদের পেজটা ভিজিট করবে, এখানে অনেক রিভিউ আছে এবং পূর্বে যারা পরীক্ষা দিয়েছে পড়েছে আমাদের কাছে তাদের অনেক মতামত জানিয়েছে। হ্যাঁ, তোমাদের মতনই ছিল, তোমরা তো যেমন শুরু এখন উঠছো 2-3 দিন হয়েছে, হ্যাঁ, তোমাদের আস্তে আস্তে হয়তো ডেভেলপ হবে, তখন তোমরাই জানাবে আয়সা যে স্যার আপনার এখানে পড়ে ভালো লাগছে, অনেক কিছু শিখতে পারছি, আগে দেখা যেত ইংরেজি বুঝতাম না বা অনলাইনে ক্লাস করার অভিজ্ঞতা ছিল না বা অনলাইনে যে এত ভালো পড়া হয় বা শেখা।
ডিগ্রি ৩য় বর্ষের ইংরেজি বিষয় নিয়ে চিন্তিত? আজই ভর্তি হয়ে যাও জুম্মান স্যারের private batch. Target A+, সেই সাথে পাস গ্যারান্টি। ভর্তি হলেই চূড়ান্ত সাজেশনের বাংলা অর্থসহ উত্তরপত্র থাকছে একদম ফ্রি।
কোর্সে থাকছে শূন্য থেকে সম্পূর্ণ সিলেবাস শেষ করানো, শর্ট টেকনিক ও শর্ট সাজেশন এবং গ্রামার অংশের গুরুত্বপূর্ণ হ্যান্ড নোট।
বিস্তারিত জানতে অথবা ভর্তি হতে সরাসরি জুম্মান একাডেমির ফেসবুক পেজে মেসেজ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ বা কল করুন।